Hello my family, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সকলের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমার হাজব্যান্ড আর কি বাজার নিয়ে আসছে, আমি আর কি সেগুলোই দেখতেছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে নিয়ে আসছে সিম, করলা, পাতাকপি, আর এইখানটায় ছিল কাঁচামরিচ। তো এগুলো আর কি নিয়ে আসছে, যেহেতু অনেক ব্যস্ত থাকে, বাজার করার সময় পায় না, তারপরেও আর কি তাড়াহুড়ার মধ্যে এগুলো দিয়ে গেছে। তো এখানে আর কি পেঁয়াজ নিয়ে আসছে, আমি সেগুলো আর কি দেখতেছিলাম। এখানে সাথে নিয়ে আসছে বাবুর জন্য সুজি, এটা ভাজা সুজি নিয়ে আসছে। তো আমি এখানে পেঁয়াজগুলো ঢেলে নেব। ঝুড়িতে ঢেলে রাখি সব সময়, পলিতে রাখলে নষ্ট হয়ে যায়, তাই আমি সবসময় ঝুড়িতে ঢেলে রাখি। তো এখানে আমি আর কি ঢেলে নিলাম। এখন আমি দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নেব। আমি এখানে পাতাকপি কুচি করে নেব, কারণ আজকে আমি পাতাকপির পাকোড়া করব। তো এখানে আমি পাতাকপিগুলো খুব সুন্দর করে চিকন চিকন করে কুচি করে নেব। তো আমার আর কি চিকন করে কুচি করতে অনেক বেশি ভালো লাগে, আমি মোটা করে কুচি করতে পারি না বা আমি চেষ্টা করি না, কারণ আমার চিকন করে কুচি করাটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তারপরেও আগে যেরকম অনেকটা কুচি করতে পারতাম, এখন ওরকমভাবে আর কি কুচি করতে পারি না, কেন জানি না। তবে আগে আরও মনে হয় অনেক বেশি করে চিকন হয়ে যেত, এখন একটু মোটা সাইজেরই হয়। তো এখানে আমার সবগুলো না, অর্ধেক কুচি করা হয়ে গেছে। এখন আমি সিম কেটে নেব, কারণ সিম দিয়ে আমি হচ্ছে তরকারি রান্না করব, মাছ রান্না করব, এজন্য আমি সাথে সিমও কেটে নিচ্ছি।
এখন আমার সিম কাটা প্রায় শেষের দিকে। আমার সিম কাটা হয়ে গেলে আমি রান্নার কাছে চলে যাব। তো এখানে আমার আর কি সিম কাটা শেষ। আমি এখন এই মাছগুলো ধুয়ে রেডি করে নিয়েছি। এটাকে আমরা ঝাটকা মাছ বলি, কে কী মাছ বলেন জানি না। তো এখানে আমি হচ্ছে পাকোড়ার সব মশলাগুলো দিয়ে নিয়েছি। আর যেহেতু আমি পাকোড়া করব তাই আমি সব কিছু দিয়ে একবারে মাখিয়ে নেব। তো এটা পেঁয়াজ, হলুদের গুঁড়ো, লবণ, এটা ছিল ময়দা, এটা ছিল চাউলের গুঁড়া, এটা ছিল ধনিয়া, এটা ছিল মরিচের গুঁড়া, আর ওই পাশে ছিল ধনে পাতা। তো সবগুলো দিয়ে আর কি আমি এখন মিক্স করে নেব, ভালো করে মিক্স করে নেব। আর ময়দার পরিমাণের থেকে চাউলের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিতে হবে, না হয় কিন্তু পাকোড়াগুলো নরম হয়ে যাবে। আর চাউলের গুঁড়াটা একটু বেশি দিলে পাকোড়াগুলো একটু শক্ত হবে। তো এখানে আমার মাছ মাখানো রেডি হয়ে গেছে। এখন আমি আর কি চুলায় পাকোড়াগুলো দিয়ে নিলাম। তো আস্তে আস্তে হতে থাক, সে পর্যন্ত আমরা হচ্ছে মাছটাও আর কি রেডি করে নেব। তো যাই হোক, এখানে আমার পাকোড়া ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব লোভনীয় হয়েছে। আমার কাছে তো খুব বেশি মজা লেগেছে। তো এখানে আমি আর কি মাছ ভাজিও করে নিচ্ছি, যে মাছ তরকারি রান্না করার জন্য। আমার এখানে মাছ ভাজা হয়ে গেছে। দেন আমি হচ্ছে এখানে তরকারি বসিয়ে দিয়েছি। তো সিমগুলা একটু সবুজ সবুজ থাকলে আর কি ভালো লাগে। আমি ধনেপাতাও দিয়েছি, সাথে সিমগুলো দেওয়া হয়ে গেছে। তো আজকে আমি আর কি সিম ভর্তাও করব, আলু দিয়ে সিম দিয়ে ভর্তাও করব, কারণ গরম ভাতের সাথে ভর্তা খেতে খুবই মজা লাগে। শীত, তার ভিতরে হচ্ছে শীতকালীন সবজি। তো এখানে আমার ভর্তা করা হয়ে গেছে, যে খুবই মজাও হয়েছিল। তো বিকেলবেলা আর কি একটু নাস্তা করব। এখানে আর কি ফার্স্ট মিক্সড ফ্রুট এই কেকটা নিয়ে আসছিল। তো আমি আর আমার মেয়ে একটু নাস্তা করব, যেহেতু আমরা দুইজনই। তো এখানে আর কি কেকটা অনেক মজা ছিল, কারণ ভিতরে ছিল হচ্ছে চেরি ফল আর মোরব্বা। তো আমার কাছে অনেক মজা লেগেছে। কে কে খেয়েছেন আর কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি আর কি দুই পিস কেটে নিলাম। দেখেন কি ভিতরে কি সুন্দর মোরব্বা ছিল।
মোরব্বা খেতে আমার এমনি বেশি ভালো লাগে, তো আর কি বাচ্চার জন্য এরকম টুকরো টুকরো করে নিয়েছি।